এখানে বলছে একজন বাবার বয়স তার ছেলের বয়সের 3 গুণ হয়, মানে ফাদারের এজটা কি বলছে, সানের যে এজ তার 3 টাইমস, মানে সানের এজ যদি 1 হয় তাহলে বাবার এজ কত হবে, 3 হবে রেশিওতে। এবার বলছে 3 বছর আগের কথা বলছে, 3 বছর আগে বাবার বয়স ছেলের বয়সের 4 গুণের চেয়ে 3 গুণ কম ছিল। তাহলে আমি যদি বাবার এখনের এজ 3x ধরে নিই আর সানের যদি এজ 1x ধরে নিই, তাহলে বলছে 3 বছর আগে বাবার বয়স, তাহলে 3 বছর আগে বাবার বয়স কত হবে, 3x minus 3, মানে এখনের এজের থেকে 3 বছর কম হবে, এটা 3 বছর আগে বাবার বয়স। বলছে বয়স ছেলের বয়সে 4 গুণের, মানে ছেলের বয়স তাহলে কত হবে, 1x, মানে হচ্ছে x, x minus 3 হবে 3 বছর আগে, তার 4 গুণ বলছে মানে ইন্টু 4 করতে হবে, তাহলে 4 গুণের চেয়ে বলছে 3 কম, মানে এটার থেকে 3 কম। বলছে এখন পিতা এবং পুত্রের বর্তমান বয়সের গড় নির্ণয় করো, মানে এখনের যে এজটা তার অ্যাভারেজ বের করতে হবে। আচ্ছা, আমরা যদি জাস্ট এইটুখানি দেখি এখনের এজের অ্যাভারেজ বলেছে, তাহলে এই 3 + 1 মানে কত হচ্ছে 4, মানে টোটাল এজটা কত হবে 3x + 1x মানে হচ্ছে 4x divided by 2 করবো, করলে কত হচ্ছে 2x, অ্যাভারেজে কত হচ্ছে 2x, যেটা রেশিওতে আসছে, মানে আমাদের আনসার যেটা হবে সেটা 2x দিয়ে ভাগ যাবে বা 2 দিয়ে ভাগ যাবে। তাহলে এটা আমার আনসার হবে না, এটা আমার আনসার হবে না, 24 বা 26 এই দুটোর মধ্যে যে কোনো একটা আনসার হবে। আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে এই সাইডে দেখো 3x minus 3 হয়ে যাচ্ছে, ওইদিকে দেখো 4x minus 4 into 3 মানে হচ্ছে 12 মাইনাস 3। এবার এই মাইনাস 3 এই মাইনাস 3 কেটে যাবে। এবার এই 4x এর দিকে আমরা 3xটাকে নিয়ে যাব, তাহলে 4x minus 3x কত হয়ে যাবে, x directly লিখে দাও, ইকুয়াল টু কত হচ্ছে 12, মানে x হয়ে যাচ্ছে 12। এবার আমাদের 2x বের করতে হবে, তাই জন্য 12 ইন্টু 2 মানে হচ্ছে 24। তাহলে অপশন নাম্বার 3 হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। এইভাবে খুব ইজিলি তোমরা আনসারটা মার্ক করতে পারবে।